ঢুকে গেলাম তো কোন জায়গাতে কিভাবে, এইবার যাবো কোন দিক দিয়ে? নামানো হয়ে গেছে ওনার।
হ্যাঁ, সব বন্ধ।
সকালের অবস্থা দেখো কি সুন্দর, এইখানে একটু পরে কি ভিড় হয়ে যাবে। আর এখনের অবস্থা দেখো, দোকানপাট একটাও খোলা নেই, দেখতে পাচ্ছ দুও পাশে সবাই খুলছে আস্তে আস্তে।
দোকানপাট দেখো একটাও খোলা নেই। চায়ের দোকান অথচ খোলা পাবে।
হ্যাঁ, চা আর এখন আস্তে আস্তে শুরু হবে রুটি।
গ্রামের গ্রামের অবস্থা দেখো,
গ্রামের অবস্থা দেখো, এই যে দুই পাশে রাস্তা চলে গেছে কত দূর, মনে হচ্ছে কি কুয়াশা দেখা যাচ্ছে না।
তেঁতুলিয়া গ্রাম, এই যে দেখো উপরে রয়েছে। এখান থেকে কোথায় কোথায় যাওয়া যায়, বনগাঁ, হাবড়া, মসলন্দপুর, স্বরূপনগর।
তো এইবার যাচ্ছি আমরা রসের উদ্দেশ্যে, রস খোঁজার উদ্দেশ্যে।
রসে
তো চলো, এই দেখো,
তোমার দিকেও দেখাও, তুমি রসের উদ্দেশ্যে যাচ্ছ।
এই দেখো কতগুলো শালিক দেখতে পেয়ে গেছো।
আহা বাবা, ঠান্ডাতে আর চালানো আসছে না।
আস্তে চালাও, আমার হাত যদি অবাস হয়ে যায় তোমার মোবাইল পড়বে না। এই দেখো,
হ্যাঁ,
এই যে দেখো জোড়া শালিক দেখিয়ে দিলাম। আজকে দিনটা খুব ভালো যাক সবার। চলো, ওরে বাবারে কি ঠান্ডা।
ও ঠান্ডা, এর জোরে আমি চালাতে পারছি না, কুড়িতে কুড়িতেও চালাচ্ছি না দেখো।
এই যে ইছামতি মহাশ্মশান, এই যে এই দেখো কালকে এখানে অনেক বড় করে পুজো হয়েছে, কারণ এই মাসের লাস্ট শনিবার ছিল, তার জন্য মায়ের পুজো ছিল, বড় ঠাকুরের পুজো। এই যে শ্মশানটা খুব জাগ্রত, শ্মশান কালী মা।
হুম,
আর এই যে তেঁতুলিয়া ব্রিজ, দুই পাশের ভিউটা দেখো একটু সাইডের কি সুন্দর। আর ওই যে ইট ভাটায় এই যে ভাটা চলছে এখন, দুটা থেকে আগুন জ্বলছে আর একটা নিভানো আছে। আর এই সাইডে ওই দেখো ইট পোড়াচ্ছে।
ইট পোড়াচ্ছে,
আমি জুম করতে পারলাম না বন্ধুরা, কারণ আমার এক হাত একটু গরম করছে আর এক হাত ঠান্ডায় একদম পুরো ভরা রয়েছে, এক হাত গরম।
হ্যাঁ এক হাত গরম করছে,
আর এই দেখো কি সুন্দর গ্রামের এই পরিবেশটা, কার কার ভালো লাগে কমেন্টে বলবেন। আর আমার তো খুব ভালো লাগে, তার জন্যই দেখো আমরা এখন যাচ্ছি রসের উদ্দেশ্যে, দেখি রস পাই কিনা। এই দেখো, এই দেখো এই সাইডে কত নিচে করে দেখো বাড়িঘর রাস্তা হয়ে গেছে। ওরে বাবারে কি ঠান্ডা, খুব ঠান্ডা লাগছে।
সব গাড়ি চলে যাচ্ছে তো আমাদের আগে
আস্তে না চালালে হচ্ছে না, ওরা তো যাচ্ছে কাঁধে বাইরে দূরে।
কাজের উদ্দেশ্যে।
ওরে বাবা,
না না এই যে
হ্যাঁ এই যে চলে এসেছি, এইদিকে ঘুরতে হবে। জ্বালানো মনে হয় শুরু হয়ে গেছে, ওই দেখো কি ভিড় হয়ে রয়েছে, তাই দেখো।
হয়ে গেছে এইটাই। আচ্ছা এই দেখো খেজুর গাছ কাটা, এই যে এখান থেকে রস নামিয়ে নিয়েছে,
এই যে এই গাছ থেকে রাম নামিয়ে নিয়েছে তো, এবার
নামিয়ে নামিয়ে নিয়েছে, বাইক এখানে রেখে যাবে,
বাইক এইখানে থাক, ভেতরে নিয়ে না, ভেতরে নিয়ে না, না
নিচে নামিয়ে যাবে। হ্যাঁ নেবো না, নিয়ে এসে পড়ে যাবে সবাই।
এই জায়গায় থাক না, ঘোরায় দাও, তাহলে আমার আর অসুবিধা হবে না। ওই যে ওইখানে দেখো, ওই যে গুড় জাল হচ্ছে, রস জাল হচ্ছে। এখানের পরিবেশটা দেখো কত সুন্দর। এরা এই যে বছরে বছরে এখানে এই যে ঝুপড়ি বেঁধে থাকে, এইখানে এই আশেপাশে এই যে রস কেটে এই জায়গা গুড় জাল দেয়, এই জায়গা বছরে বছরে আসে। এই যে গুড়ের সিজন যেই চলে যাবে, এইখানে আর ঘর দেখতে পাবে না, না এই যে এইখানে মানুষজন দেখতে পারবে। এইখানে শুধু এই সময়টা এরা এইভাবে ঝুপড়ি বেঁধে এইখানে এরা কাজ করে। আর একটা দেখতে পারছো হয়তো উ ওই দেখো ওই একটা গুড়ে, ওই যে এই সরি ওই গাছে দেখো একটা ডাব্বা পাতা আছে, দেখেছো?
আর এই দেখো এখানে লেখা আছে, এই দেখো মুখেও দিয়েছে বছর, দেখো।
এই আশেপাশে একটু ওইসের খেজুরের গাছ আছে, তার জন্য এইখানে এরা ঝুপড়ি বেঁধে নেয়।
চলো এই এই দেখো এখানে পোস্টারটা নিয়ে দিয়েছে, দেখো এবছর।
এই দেখো এই বছর এইখানে যে পোস্টারটা নিয়ে দিয়েছে, আগের বার ছিল না বলো, কিভাবে বেঁধে দিয়েছে দেখেছো?
না না আগেরবার ছিল না, প্রতি বছর আসে এরা।
প্রত্যেক বছর এইখানে যে গুড়ের সিজনে এদের এদেরকে এইখানে পাওয়া যায়।
দেখে শুনে আসি রস পাওয়া যাবে কিনা। চলো চলো,
যাও আমরাও যাই। বিশাল ঠান্ডা, আমার হাত একদম পুরো ঠান্ডা হয়ে গেছে।
আমারও তো
রস নামানো হয়ে গেছে।
পাবে না, জ্বালানো শুরু করে দিয়েছে।
এই যা,
রস আসে, শোনো
কখন আসবে?
আসবে আসবে, বাড়িতে গেছে এখানে। চলো চলো দেখে দেখে আসি আমরা।
তা কোথায়?
কোন দিকে?
ভাটার দিকে গেছে, ভাটার দিকে গেছে।
হ্যাঁ তাই,
এই শুরু হয়ে গেছে জ্বালানো, আসতে একটু লেট হয়ে গেল বলো।
হুম লেট হয়ে গেছে। চলো ওই গাছগুলোর ওখান থেকে ঘুরে আসি একটু,
দেখো ভাট্টি,
চলো ওদিক থেকে ঘুরে আসি।
ওই তো ওই তো ওই তো ওই তো একজন ওইখান থেকে আসছে, দেখি দেখি উনিও তো আসছে এই দিক দিয়ে। কোন ভাটার দিকে গেছে বলতে পারছিল না, কিন্তু এই ভাটার দিকে গেছিল, আমাদেরকে বলছিল ওই দিকে।
হুম তো তোমার না যাই, বুঝেছো?
এই দেখ
দেখো রস নিয়ে আসছে, আমি ধরি, তুমি সামনে যাও।
ওই যে নিয়ে আসছে।
যখন নামাবে তখন রাখবে, দাও
ধরো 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 ধরো, কতগুলো টিন, টিনের মতো।
না তাহলে তো কথা তুমি দিতে পারবে না। নাও না, তুমি দাও, তুমি তো বললে বলো না।
হ্যাঁ, মাইকটা দিয়ে দিলে কথা অসুবিধা হতো না।
রস নিয়ে আসছি, দেখো রস পরিষ্কার হয়ে নেবে না।
রস নিয়ে এখন রস টিন পাতলে তো টিনের একটা গন্ধ বেরোয়, হাঁড়িগুলো থাকলে না ভালো হয়, মেটে হাঁড়ি।
টিন পেতে রেখেছিল দেখো। হ্যাঁ টিনের একটা গন্ধ বেরোয়, হাঁড়ির, হ্যাঁ হাঁড়িটা পোড়ায়, টিন জানো সস্তা হয় তার জন্য। দেখো রস
এই যে এসে গেছে আমাদের রস নিয়ে। মাইকটা দিলে খুব ভালো হতো গো।
হ্যাঁ
আস্তে আস্তে কথা বলছে, এতে যাচ্ছে কিনা তারও ঠিক নেই, তাই না? এই যে এখন এই যে নামাবে, এই দেখো আমরা তো কিছুই আনিনি।
দেখছি আমি নেওয়ার জন্য রেখে দেবে না টিনটা।
হ্যাঁ ওই দেখো,
ও হো একটা হাঁড়ি। আর এখানে এদিকে
এখানেও একটা নাকি,
হ্যাঁ এই যে একটা
এতেও একটা।
একটাই দশটা নিয়ে
ও গো, এগুলো কি টিন পেতে রেখেছিলে না টিনে ঢেলে নিয়ে এসেছো?
টিন পেতে রেখে, টিন না হলে সব ভেঙে দেয়, সব ভেঙে দেয়, চুরি করে না।
ও তাই, ও টিনের গন্ধ বেরোবে তো।
দশ সমস্যা
পাঁচ লিটার দিও, পাঁচ লিটার।
তুমি খাওনি।
আমি তো কিছু আনিনি, কিছু তো পাওয়া মোটামুটি খারাপ রস,
হুম
এই রস নেন না, আমি রস আছে দিয়ে এনে দেবো। হ্যাঁ রস আছে দিয়ে ওয়েট করেন।
তার মানে এটা ভালো না। এই আরেকটা জিনিস, এরা ভালোটা দিয়ে তাড়াতাড়ি গুড় বানিয়ে নেয়, এরা ভালোটা দিয়ে তাড়াতাড়ি গুড় বানিয়ে নেয়, বুঝলে?
হুম হ্যাঁ তাই
ওইটা কি ভালো হবে? কোনটা? ওই যেটা আনবেন। হ্যাঁ
ওটা ভালো হবে।
এটা একটুকু খারাপ, একটুকু ইয়ে আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে ওই কতক্ষণ লাগবে ওটা?
ওরে বাবা, আধা ঘন্টা।
তাহলে তো সাড়ে সাতটায় আসা ঠিক ছিল কাকিমা।
এবার কি করবা? আমাদেরও কি তাহলে একটু পরে আসবা?
হ্যাঁ চলো ওখান থেকে একটু ঘুরে আসি।
চলো তাহলে আমরা একটু ভেতর দিকে দেখে আসি কোথায় কি কেটেছে, কটা গাছে। আরে এই দেখো, এই যে এই পাশে আরেকটা গাছে, ওইখানে, ওই যে।
এতক্ষণ যখন দাঁড়াতে পারলাম একটু দাঁড়ালে কোনো ব্যাপার।
রস ঢেলে দিচ্ছে দেখো, এগুলো সব এগুলো সব কিছু ঢেলে দিচ্ছে যা না ছিল।
চলো তো আমরা একটু ঘুরে আসি। ডুয়োটা যার ঢালা হয়ে গেছে, এইদিকে একটু দেখে আসি।
মাইক লাগিয়ে দেবো, মাইক লাগাই দিই না, এখানে বন্ধ করে দেবো, ওখান থেকে অফ করে দেবো।
মাইট হ্যাঁ হয়। গ্রামের পরিবেশটা দেখো কত শান্ত। আর এখন এই যে চারিপাশে কুয়াশা আর কুয়াশা, একটু দূর থেকেই দেখা যাচ্ছে না আর কিছুই। একটু পরে এখানে রোদ উঠে গেলে একদম পুরো ক্লিয়ার, কুয়াশাটা উড়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে একদম। আর এই দেখো কত বড় একটা পুকুর। গাড়ি ওইখানে রাখা রয়েছে রাস্তায়,
রাস্তায়
গাড়ি কোনো অসুবিধা নেই, সারা রাত্রি দিন পড়ে আছে।
রাস্তায় রয়েছে, রোডে রয়েছে।
রাস্তায় রয়েছে রোডে, ওই ইটের ওখানে।
ইটের ওখানে তলার দিকে একটু নামিয়ে দিয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ, মানে একটু ভিতর দিকেই আছে।
ঠিক আছে, ভিতরের দিকে হলে কিছু না।
ও আমরা এখন যাচ্ছি রস আনতে কাকুর সঙ্গে, দেখি কোথায় পাও, কোথা থেকে পাতা রয়েছে, কোথায় পাতা রয়েছে সেটাই এখন আনতে যাচ্ছি আমরা। আর কি সুন্দর দেখো সর্ষে আর সর্ষে ওই পাশেও। বাবা ওনার সাথে হাঁটি পারা যাচ্ছে না।
হুম, রোজের কাজ না।
আর কতদিন জানি না, ওনার সঙ্গে তো হেঁটে পারা যাচ্ছে না, উনি খুব হাঁটছে। দেখো দু কাঁধে নিয়ে চলো। এখানে অনেক বড় বাঁশবাগান, বাবা কত বড় বাঁশবাগান তাই দেখো। আমরা একটু রসের জন্য কমসে কম দু কিলোমিটার চলে এসেছি হাঁটতে হাঁটতে এই সকালবেলা। দেখো আমার দুপাশে রয়েছে পুকুর আর মাঝখানে বেড়ি দিয়ে আমরা হাঁট হাঁটাহাঁটি করছি। এখন হেঁটে যাব ওনার ওনার পাশে, আর গিয়ে দেখি রস পাড়বে, সেটা দেখবো আমরা আর আপনাদেরকেও দেখাবো। তার জন্যই এত কষ্ট, এত দূর থেকে এসেছি।
কত দূর চলে যাচ্ছে উনি এখন, হাঁটতেই থাকছে। আরো দূরে যাচ্ছে তো উনি। হ্যাঁ, আরো দূরে যাচ্ছে তো উনি।
হুম চলো, আসা হয়েছে যখন, এখন আর কি করা যাবে তাই না?
দেখো কি রাস্তা, একটু পা পিছলালে কিন্তু ওই জলের মধ্যে পড়ে যাবে।
আর বলো না, মুখ বন্ধ রাখো, মুখ বন্ধ রাখো।
ঠান্ডার সময় জলের মধ্যে পড়লে পাটা।
একদম কি পাতলা দেখো, ভেড়িটা খুব পাতলা করে রেখেছে, কেটেছে।
ওরে কাকু, তুমি কি করছো? কত দূর নিয়ে আসছো?
কি জায়গা দেখো,
কি জায়গা দেখো, এই যে এইখানে এই যে টিন পাতা রয়েছে,
এটাও পারবে না,
এটাও পারবে নাকি কাকু? হ্যাঁ,
এটা এটা ওই দুটো আর ওইদিকে।
এটাও পারবে,
ও
ওদিকেও আছে।
এই হাঁড়ি পাতে না কেন, টিন পেতে রাখে কেন?
আরে ও হাঁড়ি পাত ভেঙে যায়, ওই নাবাতে গিয়ে ভেঙে যায়, টিনটা ভাঙবে না, এটা সুবিধা হয়।
ও আ টিনে গন্ধ হয় না?
বন্ধ হয় হালকা,
হালকা একটা গন্ধ ভাব আসে।
তা জানি না, না যদি পরিষ্কার রাখে তাহলে গ্যাস হবে কেন?
হাঁড়িতেও হয় না।
ও
হাঁড়িতে তো আমরা যখন কাটতাম তখন হয়তো ধুয়ে কল দিয়ে ধোয়া দিয়ে
হুম
হ্যাঁ, ওই সেই জন্যই
পোড়া পোড়া দিতাম
একদম ঠিক, হ্যাঁ পোড়ানো তো,
তো ওই হাঁড়ির গন্ধ একটা আলাদা, কারণ পোড়ার একটা অন্যরকম গন্ধ, আর এই টিনের না কেমন যেন টিন টিন গন্ধ বেরোয়।
আলাদা। হ্যাঁ,
হ্যাঁ
তা আমি খাই না, আমি জানি
এই কি তুমি সামনে খেজুর গাছ থাকতে তুমি খাও না কি করে?
খাও না
ওইসব গাছ তো আমার দেওয়া, আমি কোনদিন খাবো না।
তাই?
ও
আগে যখন আমাদের দেড় আমাদের দেড়শো পিস গাছ ছিল,
ও
দেড়শো পিস
দেড়শো পিস আছে দেখি টাকাওয়ালা পাটি তাদের ভাটা চালাতে দিতাম, ওই যে ভাটাটা বন্ধ
তাই আপনার ওগুলো?
আমার এখতিয়ারের মধ্যে,
তাই
আমার এখতিয়ারের মধ্যে
জলের কাজ শুরু।
আমাদের ঠান্ডা লাগে
তোমাদের ঠান্ডা লাগে না?
হুম, গ্রামে থাকতে হলে ঠান্ডা মান্ডা সব হয়ে যায়।
কম লাগে।
রস চলে গেছে তোমার।
এদিকে পাতো দেখাতে গিয়ে রস চলে গেছে পেড়ে নিয়ে। ইস রে, যার জন্য এত কষ্ট করে আসলাম। এ ওইখানে ওই যে নিচে টিন দেখা যাচ্ছে, দেখি সরো। চলো, রসটা ভালো না আজকে, না ভালো না, নিজেল না, একদম নিজেল না, জলের মতো না, পরিষ্কার না, এর জন্য নিলাম না।
রস ভালো না, না আজকে রসটা ভালো না, তার জন্য আমরা নিলাম না, তাই তো? পরিষ্কার না। হুম
দেখি ভালো না, কি করব, নিয়ে শুধু শুধু খাওয়া যাবে না, যারা নিচ্ছে খেতে পারবে থাক।
একদম।
আমি আমরা তো একদম পরিষ্কার নিই, খুব ভালো লাগে খেতে, টেস্টটাও খুব সুন্দর হয়। ওই দেখো তো, একদিকে দৌড়াতে গিয়ে আর একদিকে হলো না বন্ধুরা।
হুম কলা হয়েছে রসে দেখো। তুমি এবার ঢালাটা রসটা তো দেখালে না, কেমন রসটা, তাই দেখাতে পারতে রসটা কেমন যে ঢালছে, একবার দেখাতে পারতে, দেখানোর একটা সিন ঢালছে ওখান দেখায়, ওখান থেকে গাড়িতে উঠে যাবে না।
হ্যাঁ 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 হুম, তো চলো চলো, এবার আমরা যাব একটু ওইদিকে।
যেখানে হাঁড়ি বাঁধা রয়েছে ওই হাঁড়িটা দেখাতে নিয়ে যাব, কারণ এগুলো তো ওই যে টিনের ইসে টিনের ডাব্বায় রস নিয়েছে। এবার দেখি আপনাদেরকে দেখাবো হাঁড়ি পাতা রয়েছে সেগুলো, কারণ এই গ্রামের এই গ্রাম্য সিনগুলো পাওয়া যাবে না, যেটুকু আমরা ক্যাপচার করতে পারি, তাই না?
হ্যাঁ তাই।
তো চলো এবার যাই। তো সেই আবার সেই রাস্তায় যাচ্ছি দেখানোর জন্য, হাঁড়ি পাতা রয়েছে সেইটা নেওয়ার জন্য। তো চলো, আমাদের কত দূর নিয়ে গেছিল বাইক থাকতে আমরা বাইকটা আনিনি, আমরা ভেবেছি এই মনে হয় ধারে,
গ্রামের মানুষ তো এই এই কাছে এই কাছে বলছে, মানে কাছেই রয়েছে সেরকম বলছে, আমরা ভাবছি এটা একদম কাছে।
এই গাছে এই গাছে বলছে, কাছে এই হ্যাঁ
ওদের হাঁটাটা কোনো ব্যাপার না, দু চার কিলোমিটার হেঁটে চলে যায়। দেখো মাছরাঙা পাখি, দেখো দেখেছো বসে আছে।
ওই যে বসে আছে, ওই যে দেখা যাচ্ছে এইখানে।
হ্যাঁ রাখি ভাই।
হুম।
এই বন্ধুরা দেখো সব ছোট ছোট গাছ, এই জল থেকে এখান থেকে জল ওঠায় আর রস বানিয়ে দেয়। এই যে গাছটা দেখো,
এই কি সব উল্টো পাল্টা বলছো,
এই ছোট গাছটা দেখো, একবার দুবার এই তিনবার দেখো, আর চারবার এই যে পেছনে একটা ভুলে গেছে, মিস হয়ে গেছে দেখো, হাঁড়ি পেতে রেখেছে দেখো, ঠিলেতে রস ভরে গেছে ঠিলেতে দেখো, দেখা যাচ্ছে না?
কবার কেটেছে দেখেছো? এই পেছনে, হ্যাঁ পেছনে আছে। এই যে এক এক লোড করে করে বাবা যায়।
দেখাতে পারছি না। দেখো ঠিলে ভরে সকালে একবার রস পেড়ে নিয়েছে না,
আর ওই যে সে ওই সামনে, ওই দেখো সামনে ওই ডাব্বাগুলো একদম বোঝা যাচ্ছে।
কতটুকু হয়েছে? সকালে একবার পেড়ে রেখেছে সকাল,
সকালে এখান থেকে একবার নেওয়া হয়ে গেছে, তারপরে এই যে ডাব্বা পেতে রেখেছে দেখেছো, ওই যে ডাব্বায় ওই পর্যন্ত হয়েছে সবে, মানে এগুলো বেঁচে যাবে না।
দেখো দেখেছো?
এই দেখো এখান থেকে দেখো এই যে ফোটা ফোটা পড়ছে।
হ্যাঁ
ওয়াও, এই একটু খেয়ে নেবো
এই দেখো,
এই রসটা নিজে, এই রসটা নিজের
এই যে পড়ে গেল দেখো, দেখো এটা, হ্যাঁ এটা ভালো রস। সামনের দিকে চলো, চলো,
আমি খেয়ে নিয়ে আবার পেতে রাখি, কেউ বুঝতে পারবে না।
কালকে চুরি করেছো দেখো।
এটাও পড়ছে, এটাও টোপ পড়ছে দেখো।
সকালে একবার ভরা হয়ে গেছে এগুলো,
সকালে এখান থেকে একবার নামানো হয়ে গেছে বুঝলে, নামানোর পরে হাঁড়ি আর পাতে নিয়ে এই ডাব্বা পেতে রেখে দিয়েছে।
এই দেখো দেখেছো সকাল, হ্যাঁ
ডাব্বায় যেটুকু হবে সেটুকু বাড়ির জন্য, যেটুকু মনে হয়।
হুম একদম
এতেও পড়ছে।
পড়ে দেখা যাচ্ছে না।
এই আমি একটা বোতল নিলে ওইখান থেকে না নিয়ে এই জায়গাতে আমার এই এইটুকু নিয়ে নিলে হয়ে যেত।
হুম হ্যাঁ তাই চলো। ওইখানে দুটো গাছ দেখো, আরো গাছ আছে ওই যে ওখানে।
কি সুন্দর দেখো, ভেড়িতে দুই সাইডে সরষে লাগিয়েছে, এগুলো হচ্ছে বাড়ির জন্য বুঝলে।
হুম হুম হ্যাঁ
এতে যা হবে এক বছর বাড়িতে চলে যাবে, কাজ চলে যাবে।
তাই না,
কত সুন্দর দেখো দুপাশে সরষে, আর এগুলো হয়েও গেছে দেখো,
হয়েও গেছে না? হ্যাঁ সরষে হয়ে গেছে দেখো,
সরষে হয়েও গেছে।
সবার আগে হয়ে গেছে, আগে লাগিয়েছিল।
এগুলো।
বাড়ির জন্য লাগিয়েছে, এর জন্য ওখানে পাশে, আর ওখানে তো চাষ করতে হয়, এর জন্য অনেকটা এলাম।
হুম হুম
উল্টে আরো বেশি জল নেই।
চলো চলো, কি রাস্তা দেখো এখানে, পড়ে গেলে কাজ হয়ে যাবে এখানে একবার, তাই তো?
উল্টো পাল্টা বলতে
উল্টো পাল্টা না, সত্যি কথা বলছি, একবার পা পিছলে ব্যাস কোথায় যাবে, জলের মধ্যে ঠান্ডার সময়।
জল আরো নিচে, এইটার জল আরো নিচে দেখো।
হ্যাঁ হ্যাঁ, এই অল্প একটু হয়েছে এই এখানে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। হুম হুম হুম।
আর ওই যে ওইখানে পাতো লাগানো রয়েছে, এই পাতর জন্য আমি বড় গাছ থেকে যে পারবে সেটা দেখাতে পারিনি, এই পাতর জন্য। এই এটাকেও কেটেছে দেখো, এটা আরেক কাটা দিয়ে, আর এক কাটা দিলে এখানে পেতে রাখলে আবার ওই
আচ্ছা, আর এক কাটা দেবে না? দেখো যে রস পড়ছে, ইস, এই কাটাতেই রস পড়ছে। ওইদিকে আরো আছে, যাওয়ার দরকার নেই। দেখো ওই যে দেখা যাচ্ছে অনেক খেজুর গাছ।
না আর যাবো না গো, অনেকটা ঘোরা হয়েছে,
দেখো তো রসের সবকিছু তো দেখালে কোথায়, ওখানে যাবে
ওইখানে যাবো। হ্যাঁ, ওই ওই সর্ষের ভেতরে খুব ভালো লাগছে ওইখানে।
তাই
আমার ইচ্ছা করছে কি জানো, ঢক ঢক করে মেরে দিয়ে এগুলো আবার
কি? তাই মারও পড়বে পিঠে তোমার, একটাও মার মাটিতে পড়বে না, বুঝেছো?
কি বলো,
হ্যাঁ তাই দেখো, তুমি খেয়ে দেখো, আমি ভিডিও করে রাখবো তোমার মারগুলো।
না না থাক,
হ্যাঁ এই কুকুর আসছে, ডগি আসছে, ও নেমে গেল, নেমে গেল, নেমে ও নেমে গেছে, ও নেমে গেছে সাইডে
একটু পরে। Thank you জায়গা দেওয়ার জন্য। আমি ভয়, আমরা ভয় পাবো কি? আমাদেরকে যাতে ভয় না পাই তার জন্য নিচে চলে গেছে কুকুরটা।
নিচে চলে গেছে।
তো বন্ধুরা আজকে তো এই পর্যন্ত কত কিছু দেখালাম, দেখলে তো সর্ষে, এই যে সর্ষে দুই সাইডে যে ভেড়িতে রয়েছে পাতাগুলো দেখানো হয়েছে, যেটা আপনাদের দেখাবো ভেবেছিলাম সেটা আর পারেনি, তার জন্য আর একবার দেখালাম এইখানে যে রসটা যেটা পারে।
ওইদিকে দেখো তিনটে ঠিলে রয়েছে, ওই যে
ওদিকে আরো আছে, অনেক আছে এই গ্রামের, এই এই তেঁতুলিয়া এখানে গ্রামে এই সাইডটা অনেক খেজুর গাছ আছে, ঠিলে ঠিলে মানে দেখ যেদিকেই দেখবে ঠিলে, না হলে ডাব্বা, না হলে টিন, এই তিনটে জিনিস পাওয়া যাবেই।
ঠিলে পাতা রয়েছে ওখানে, টিন।
খুব সুন্দর লাগে দেখতে। আর এটা এই জিনিসটা গ্রামে ছাড়া কোথাও পাবেন না। এই গ্রাম্য এই জায়গায় পুরো গ্রামের দিকে খুব ভালো লাগে এই সিনটা। কার কার ভালো লাগে এই পরিবেশটা সেটা কমেন্টে বলো প্লিজ। এটা কিন্তু আপনাদের কাছে অনুরোধ রইল যে কমেন্টে একটু বলো। আপনার কমেন্ট লিখতে তো আর টাইম লাগে না, জাস্ট একটুখানি টাইপ করে দিলেই হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। অনেক কষ্ট করে অনেক সকালবেলা হাতটা ঠান্ডা হয়ে যাচ্ছিলো যখন বাইকে আসছিলাম, এখন তো নয় সলক হয়ে গেছে, তখন খুব ঠান্ডা লাগছিল, আস্তে আস্তে ঠান্ডাটা কম হয়ে গেছে, তার জন্য ভালো ভালো লাগছে।
কথা বলতে পারছে নাহলে কথা বলতে পারছে না।
হ্যাঁ, কোথায় দাঁড়িয়ে রয়েছে দেখেছো?
দেখো কোথায় দাঁড়িয়ে আছো, এই পাশটাও পুকুর, দেখো
দু পাশে রয়েছে পুকুর, এই পুকুরে মাছ চাষ হয়, এই পুকুরে মাছ চাষ হয়।
মেঘ দেখা যাচ্ছে, দেখো কি করে
পুকুর এই জলের ভেতরে যে আমাদের উপরের আকাশের যে এইগুলো মেঘ দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখো তো, খুব সুন্দর লাগে।
মেঘ দেখা।
এইগুলো গ্রামের পরিবেশে ছাড়া দেখা যায় না, শহরে তো এসব কিছুই নেই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। বাই। বেচবা নাকি?
রস রস বিক্রি করি তো আমি।
হ্যাঁ কেমন? ও মা, একটুখানি আছে।
ওরে বাবা, না রস আছে আছে আছে
এই যে এই যে এই যে, এই যে, এই যে, এই দেখো, তুলতে পারছিলাম না।
বাবা, হাফাতে চলে।
তোমারে বললাম একটু দাঁড়াও, তুমি দাঁড়াওনি।
কেন, এই তো রয়েছে তো আমার,
হ্যাঁ তুমি
রয়েছে তো। এইটা এইটা ঢেলে দাও তোর ভিতর।
নাও, ঢালো
ঢেলে দেবো,
হ্যাঁ, ওর ওই ওইটার ভিতর।
ঢালো।
এটা ধরো, দুটো দুটো ধরো।
এই
হুম, রস তো ভালো রস, এটা লাল রস দেখো,
লাল।
খুঁজে খুঁজে পাচ্ছিলাম না, একদম নিজের রস লাগবে আমার একটু।
এই পড়ে যাবে।
এ ধরে রেখো।
না না,
না না,
একটু করে রস হয়েছে। গাছটা দেখো, গাছেই তো দম নেই দেখো।
গাছের দম না থাকলে গাছের রস এখন আসবে, বুঝলে?
হ্যাঁ আসবে।
এখন তো রস আসা শুরু করেছে, বুঝলে?
আচ্ছা, এখন থেকে শুরু করেছে।
আচ্ছা,
এখন আমাদের বাংলায় হচ্ছে যে তোমাকে ইংরাজি মাস জানি না, আমাকে বাংলায় পৌষ মাসের লাস্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
মাঘ মাঘ ফাল্গুনে দু মাস আমাদের রস হবে।
তাই
এখন দিন যাবে রস আসবে আমাদের বেশি।
তাই রস কত শুরু।
ও আচ্ছা, আমরা আগের বার ফেব্রুয়ারি মাসে ছিলাম না, ওই সেই জন্য রস
হ্যাঁ তখন রস।
এই আজকে আজকে তো এটুকু হয়েছে,
পেয়েছি। হুম,
হুম,
পরের দিনের থেকে এক লিটার বেশি হলে তিনটে গাছে হবে, এক লিটার বেশি
তাই
ও
হলে হবে।
বেশি হলে
তাই।
এসো এসো, রস খেয়ে যাও।
এই যে আমাদের কাকু দেখো খেতে দিয়েছে। এই যে ও কাকু, ওইটা এটা ঢেলে না, ওইটা ওইটা নিয়ে যাই, ওইটুকু নিয়ে যাই, আমার একটা বোতল দিতে হবে, ওইটুকু আমি ছাড়বো না, এটুকু ভালো।
নিয়ে যাবে। হুম,
তোমার বাড়ি কোথায়?
ওই পারে।
বকুলপুর।
পিকনিকে আইছে।
হুম,
ওতে কেন নেট দিয়ে গেল।
মধ্যমগ্রাম।
মধ্যমগ্রাম।
ও তাই বলো। পাগলের তো ওটার থেকে এটা রস আরো লাভ।
তাই নাকি?
ওই ছোট গাছের রস আর এ সমস্ত বড় গাছের রস,
তাহলে আমার একটু ভালো দেখে দাও তাহলে।
বড় গাছের রস আরো মিষ্টি হয় বেশি।
তা কোনটা ভালো হবে? তুমি তো সব ঢালে দিচ্ছ।
তোমার শখ লাগে যে তুমি না
না না, শখের জন্য না, যেটা ভালো হয় সেইটাই নিয়ে যাবো, একটু বাড়ি নেবো তো
হ্যাঁ।
বাড়ি কখন যাবা?
আমরা, বিকাল হয়ে যাবে।
পারবা না,
তাই রস থাকবে না তো।
ও।
রস থাকবে না। রস রস সকালবেলা।
কখন যাবে?